মুজিব হত্যার পর প্রেসিডেন্ট হিসাবে ক্ষমতা গ্রহণ করে খন্দকার মোস্তাক। তার ব্যক্তিগত প্রহরী হিসাবে ছিল মুজিব হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী দুই মেজর, মেজর ফারুক এবং মেজর রশিদ। মোস্তাককে ক্ষমতায় বসানোর পরে মেজর রশিদ এবং মেজর ফারুক চিন্তা করে পাল্টা আরেকটা সেনা অভ্যুত্থান যদি আসে তাহলে কি হবে। মোস্তাকের পতন ঘটলে মুজিব হত্যার দায়ে দুজনের কারোরই জীবন থাকবে না। তারা দেখে তাদের মূল বাধা জাতীয় চার নেতা, কারণ আরেকটি সেনা অভ্যুত্থান ঘটলে ভারত চাইবে আওয়ামী লীগ থেকে কাউকে এনে নতুন সরকার দিতে এবং এই সরকারের দায়িত্ব নেবার মতো মানুষ কেবল তারা চারজনই ছিল। এই ব্যাপারে খন্দকার মোস্তাকের সাথে আলোচনা করে দুই মেজর। প্রেসিডেন্ট খন্দকার মোস্তাকের নির্দেশে জাতীয় চার নেতাকে গ্রেপ্তার করে জেলে পাঠানো হলো। দুই মেজর পরিকল্পনা করলো, যদি কখনো পাল্টা অভ্যুত্থান ঘটে এবং প্রেসিডেন্ট খন্দকার মোস্তাককে সরিয়ে দেওয়া হয় বা হত্যা করা হয়, তাহলে সাথে সাথে দুইটা কাজ করতে হবে। প্রথমটি হলো প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করতে হবে এবং দ্বিতীয়টি হলো জাতীয় চার নেতাকে জেলখানাতেই হত্যা করতে হবে। এবং এই কাজের জন্য জল্লাদ বাহিনীও নিয়োগ করা হয়েছিল, যেন অভ্যুত্থান ঘটলে অটোমেটিক চার নেতাকে হত্যা করা হয়। পরবর্তীতে যখন সত্যি সত্যি 1975 সালের 3 নভেম্বর সেনাবাহিনীর পাল্টা অভ্যুত্থান ঘটে এবং প্রেসিডেন্ট মোস্তাককে ক্ষমতাচ্যুত করা হয়, তখন সেই জল্লাদ বাহিনী জেলখানাতেই জাতীয় চার নেতাকে হত্যা করে।